অবশেষে বন দপ্তরের উদ্যোগে কৃষ্ণনগর জলঙ্গি নদী থেকে ধরা পড়ল বিশালাকার কুমির। প্রসঙ্গত উল্লেখ থাকে, বেশ কয়েকদিন আগে কোতোয়ালি থানার অন্তর্গত নতুন শম্ভুনগর এলাকায় মৎস্যজীবীদের প্রথম চোখে পড়ে এই কুমিরটি। এরপরে মাঝে মধ্যে জলঙ্গি নদীতে ঘুরতে দেখা যেত কুমিরটিকে। গতকাল অর্থাৎ মঙ্গলবার দিন সকালবেলাতেও খোশ মেজাজে তাকে দেখা যায় ষষ্ঠীতলা এলাকার নদীর ঘাটে। বুধবার ঘূর্ণি এলাকার একটি ভাটা থেকে বন দপ্তরের সহায়তায় ধরা হলো সেই কুমিরটিকে। দেখুন সেখানকার চিত্র এবং কি বলছেন স্থানীয় মানুষ শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
হ্যাঁ, এই এসছে, এখন আসছে ওরা। হ্যাঁ,
নিচেই যাবো নাকি দেখতে?
কুমিরই।
উমা, কই? ও না, কুমিরই তো।
বাবা, কুমিরই তো।
কি দেখলেন আজকে?
একটা কুমির দেখলাম জলঙ্গি নদীতে, এই নতুন পাড়ার এই ঘাটে।
আচ্ছা, কি আপনার কি আতঙ্কিত এই কুমির দেখে?
আতঙ্কিত মানে ভয়ঙ্কর ব্যাপার, একটা কুমির এসেছে, কেউ জানে না কখন জানে, কত লোক স্নান করছে ঘাটে, কত লোক মাছ ধরছে, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
আচ্ছা, কি ভাবছেন, কি চাইছেন?
আমি চাইছি যে বন দপ্তর এসে ইমিডিয়েটলি একে একটা ব্যবস্থা করে নিয়ে যাক।
আচ্ছা, অনেক বাচ্চারাও এখানে কি স্নান টান করে?
হ্যাঁ, বাচ্চা সব, মহিলা সব, বাচ্চা সবাই, গ্রামের সবাই স্নান করে। এটা শহর নয় যে ট্যাপের কাজ স্নান করবো, কলে স্নান করবো, সব আমাদের গ্রামের মানুষ ঘাটে স্নান করে।
আচ্ছা, তা আপনার কি এলাকাবাসী হিসেবে খুব আতঙ্কিত?
এলাকাবাসী আতঙ্কিত বলতে শুধু আমরা যে এই জায়গাটাই আতঙ্কিত তা নয়, এই যদি না ধরে এটা অন্য জায়গায় যাবে, তারাও তো একই শিকার হবে।
হুম।
ধরে।
হ্যাঁ, মাছ মাছ প্রতিদিন এই যে ছিপ ফেলছে, কেউ কেউ জাল টানছে, রাত হলে তারা নদীতে জাল ফেলছে, নৌকা, কেউ ডিঙিনি ধরছে, তো তারা ভাট্ট রাতে এক অ্যাটাক করলো। তারা জানতে পারছে না যে কোন জায়গায় আছে।
স্থানীয় স্থানীয় মেম্বারকে জানানো হয়েছে?
না, স্থানীয় মেম্বারকে এখন জান, এখন আমরা ঘাটে এসে দেখছি এটা ব্যাপার, পরে জানানো হবে, নিশ্চয়ই শুনতে পাবেন, লোক মুখে শুনে যাবেনই, গ্রামে থাকলে তো শুনে যাবে।
হুম। আপনার নাম?
আমার নাম জয়দেব রায়, এলাকাবাসী।
এলাকাবাসী?